এই সনদ, এই চার্টারে এমন কোনো কথা যেন না থাকে জুলাই অভ্যুত্থানের প্রতি জাতির হতাশা যেন নতুন করে তৈরি না হয়। আমরা চাইব এমন ঘোষণা, এমন সনদ, আমাদের নতুন প্রজন্ম যেন এই রক্তদান, এই জুলাইয়ের আন্দোলনের শিক্ষা থেকে দেশ গঠনের জন্য অনুপ্রেরণা পায়। আমরা দুর্নীতিমুক্ত সমাজ, বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি সমাজ, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা, গণতন্ত্র, ভোটাধিকার, আমাদের জাতিসত্তা, আমাদের মূল্যবোধ রক্ষার জন্য জীবন দিয়েছি। আমাদের জুলাই সনদার, জুলাই ঘোষণার মধ্যে যদি তার প্রতিফলন না ঘটে, কোনো ব্যক্তি, কোনো দলের চাপে জুলাই সনদকে জাতির আকাঙ্ক্ষার বিপরীত করা হয়, সেই সনদ জনগণ মেনে নেবে না। বিশ্ব কাঁপানো যে জাগরণ, বিশ্ব কাঁপানো যে গণ অভ্যুত্থানের সূর্য উদয় হবে 5ই আগস্ট। বাংলাদেশের মানুষ 24-এর 5ই আগস্টের সূর্য উদিত হয়েছিল দুনিয়া কাঁপানো এক অসাধারণ গণজাগরণের মধ্য দিয়ে। সাইমুম হচ্ছে মরুভূমির ঝড়, সাইমুম হচ্ছে মরুভূমির ঝড়, ধূসর মরুতে ঝড় তোলে যে সাইমুম, বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার, মানবিক মূল্যবোধের ধূসর মরুভূমিতে এই কালচারাল ফেস্টের মধ্য দিয়ে সাইমুম এক নতুন ঝড় তুলেছে। আমি সাইমুমকে তাই আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের এই ফেস্টের আয়োজনে আমাদের নতুন প্রজন্ম, আমাদের সোনামণি শিশুরা, বৃদ্ধ বুদ্ধিজীবী নাগরিক, নারী শিশুরা সংস্কৃতির যে পরিবেশনা আজকে কয়েকদিন ধরে এখানে উপভোগ করার সুযোগ পাচ্ছে, তারা চোখে দেখছে হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের কি করে নিহত করা হচ্ছে, মৃত লাশকে পুড়িয়ে কি করে ছাই করা হয়েছে, পুলিশের এপিসি কার থেকে নিহত লাশ নির্দয়ভাবে ছুড়ে ফেলার দৃশ্য আমাদের সন্তানেরা দেখেছে। আমাদের সন্তানেরা দেখেছে অকুতোভয় আবু সাইদ বুক পেতে গুলির সামনে মুক্ত বাংলাদেশ আর ফ্যাসিবাদকে কি করে পরাজিত করেছে, সেই সব দৃশ্য আমাদের সন্তানেরা দেখেছে। আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে কথা বলেছে, একই কথা তার কণ্ঠের মতো উচ্চারিত করতে চাই। এই কালচারাল ফেস্ট, এই সাংস্কৃতিক পরিবেশনা জাতিকে কর্তৃত্ববাদী, ফ্যাসিবাদী, নিষ্ঠুর নির্যাতনকারী শাসকের বিরুদ্ধে গণজাগরণের অনুপ্রেরণা তৈরি করেছে। যুগ যুগ ধরে, বছরের পর বছর আমাদের সন্তানেরা এই অত্যাচারী, এই কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে দ্রোহের আগুন জ্বালিয়ে যাবে। ধূসর মরুতে সাইমুম যেমন ঝড় তোলে, আমাদের নতুন প্রজন্ম সেখানে ঝড় তুলে এক নতুন বিপ্লবের সাধনা করবে। একটা কথা বলে আমি বিদায় নিতে চাই, সকলকে ধন্যবাদ জানাতে চাই। আমরা একটি বছর জুলাই গণবিপ্লবের বার্ষিকী আজকে পালন করছি। আমাদের যে প্রত্যাশা ছিল সে তুলনায় প্রাপ্তি আমাদের অনেক কম। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ বক্তৃতার সময় বলি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশ গঠনের সময় যখন নিজের ব্যক্তির স্বার্থ ছাড়বার প্রশ্ন আসে, দলের স্বার্থের ঊর্ধ্বে জাতির স্বার্থ দেখার প্রশ্ন যখন আসে, দুর্ভাগ্যজনক এত রক্ত, এত জীবন, এত আহত মানুষের ক্ষতচিহ্নের কান্না দেখেও আমরা ব্যক্তির স্বার্থ, দলের স্বার্থ ছাড়তে পারিনি। আমরা দেশের চেয়ে দলের স্বার্থকে অনেক সময় বড় করে দেখি, যে কারণে আমাদের সন্তানদের রক্তদানকে এখনো সফলতার মঞ্জিলে আমরা নিতে পারছি না। আজকের এই সাইমুম আয়োজিত কালচারাল ফেস্টে আসুন আমরা অঙ্গীকার করি, আগামীকাল সারা বাংলাদেশে 5ই আগস্টের ঐতিহাসিক সেই জাগরণ শিহরিত মুহূর্ত, বিশ্ব কাঁপানো বিপ্লবের বার্ষিকী পালিত হবে। সরকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সমস্ত স্টেক হোল্ডার অনেক কর্মসূচি পালন করবে। আমরা শুনতে পাচ্ছি জুলাই ডিক্লারেশন, জুলাই চার্টারের মধ্য দিয়ে জাতীয় ঐক্যমতের প্রতীক আমাদের জাতির সামনে উপস্থাপন করা হবে। আমরা পরিষ্কার সরকার এবং ন্যাশনাল কনসেনসাস কমিশনকে আমরা বলবো, এই সনদ, এই চার্টারে এমন কোনো কথা যেন না থাকে জুলাই অভ্যুত্থানের প্রতি জাতির হতাশা যেন নতুন করে তৈরি না হয়। আমরা চাইবো এমন ঘোষণা, এমন সনদ, আমাদের নতুন প্রজন্ম যেন এই রক্তদান, এই জুলাইয়ের আন্দোলনের শিক্ষা থেকে দেশ গঠনের জন্য অনুপ্রেরণা পায়। আমরা দুর্নীতিমুক্ত সমাজ, বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি সমাজ, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা, গণতন্ত্র, ভোটাধিকার, আমাদের জাতিসত্তা, আমাদের মূল্যবোধ রক্ষার জন্য জীবন দিয়েছি। আমাদের জুলাই সনদার, জুলাই ঘোষণার মধ্যে যদি তার প্রতিফলন না ঘটে, কোনো ব্যক্তি, কোনো দলের চাপে জুলাই সনদকে জাতির আকাঙ্ক্ষার বিপরীত করা হয়, সেই সনদ জনগণ মেনে নেবে না। সাইমুমকে ধন্যবাদ জানিয়ে এই বর্ষণ মুখর দিনেও আজকে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের কোলাহলে আজকে মুখরিত, এটাই প্রমাণ করে জুলাই বিপ্লব হচ্ছে আমাদের আকাঙ্ক্ষার বিপ্লব, আমাদের হৃদয়ের বিপ্লব। যে কোনো ত্যাগের বিনিময়ে বিপ্লব আমরা বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সাইমুম জিন্দাবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। একটু সংশোধনী, আসলে আমার নাম সাইফুদ্দিন আহমদ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, এটা ঠিক আছে। ধন্যবাদ উপস্থাপককে।
উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, আমাদের সামনে উপস্থিত রয়েছেন বিশিষ্ট মেহমানবৃন্দ। সাইমুমকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এ কারণে যে জুলাই আন্দোলন শুধু নয়, গত 17 বছর বাংলাদেশে যে নিপীড়নমূলক ব্যবস্থা ছিল, সেই নিপীড়নমূলক ব্যবস্থার যে সমস্ত অনুষঙ্গ এবং উপকরণ ছিল, আয়নাঘর থেকে শুরু করে বিভিন্ন উপকরণ, সেগুলো তারা একই ছায়াতলে এনে আমাদের পরবর্তী প্রজন্ম শিশুদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। আমাদের এই প্রজন্ম মনে রাখবে যে একটি শাসক গোষ্ঠী কতটা নির্মম এবং নিপীড়ন চালাতে পারে এদেশের স্বাধীন মানুষের উপরে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, তবে আমাদের পরবর্তী প্রজন্মকে এটা মনে রাখা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, এই যে আয়োজন, এই আয়োজনের মধ্য দিয়ে যে বার্তা সাইমুম শিল্পী গোষ্ঠী দিচ্ছে তা হলো সততা, ন্যায়পরায়ণতা, আন্তরিকতা এবং মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাস থাকলে কোনো অসাধ্যই অসাধ্য নয়, যে কোনো অসাধ্য সাধন করা সম্ভব হয়। আমি অনেক আলোচনা আপনারা শুনবেন, অনেক বক্তা আছেন। আমি শুধু এই পর্যায়ে আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো। আমরা যারা শিক্ষক, আমরা প্রতিনিয়ত এই তরুণদের মুখোমুখি হই, আমরা এই তরুণদের মগজের খবর জানি। আমার ধারণা আমাদের দেশের অধিকাংশ রাজনৈতিক ব্যক্তিবর্গ এই মগজের খবর জানেন না। আমি মনে করি বাংলাদেশে একটি রেনেসা হয়ে গেছে। আমি এটার নাম দিয়েছি বাংলার রেনেসা। আমরা গত এক বছর ধরে যে আলোচনা, যে পর্যালোচনা, যে বৈঠক দেখছি, সেই আলোচনা পর্যালোচনা বৈঠকের মধ্য দিয়ে আমরা এখন পর্যন্ত একটি কংক্রিট সিদ্ধান্তে উপনীত হতে পারিনি। আমরা আমাদের মুক্তির একটি অধ্যায় শেষ করেছি, কিন্তু আমাদের সামনে আরো একটি দ্বিতীয় অধ্যায় রয়েছে যা অত্যন্ত কঠিন। আমি আমাদের রাজনৈতিক কর্তৃপক্ষের কাছে, ব্যক্তিবর্গের কাছে অনুরোধ করব, আপনারা এই দেশের তরুণ মেহনতি মানুষ যারা বুলেটের সামনে দাঁড়াতে দ্বিধা করেন নাই, তাদের মগজের মনের ভাষা বোঝার চেষ্টা করুন। ইনিয়ে বিনিয়ে নানান কথা বলার চেষ্টা না করে আপনারা তাদের মনের কথা বোঝার চেষ্টা করুন।
আমরা যদি একটি কার্যকর সংস্কার, আমরা যদি একটি ন্যায়সঙ্গত বিচার, এই দুটো শেষ না করে আমরা যদি কোনো নির্বাচনের দিকে যাই, আমরা আর রক্ত দিতে চাই না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এদেশের শাসন করবেন, আমরা আপনাদেরকে শ্রদ্ধা ভরে এদেশের মানুষ আপনাদেরকে ম্যান্ডেট দিবে, এটা আপনাদের জন্য অত্যন্ত সহজ হবে। এই সরকার যদি আপনাদেরকে একটি সুন্দর সংস্কারকৃত বাংলাদেশ উপহার দিতে পারেন, একটি ন্যায়সঙ্গত বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে দুষ্কৃতিকারীদের অবসান ঘটিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের পথ অনেক সহজ হবে। এই সহজ কথাটা আপনাদের বোঝার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সাইমুমকে, ধন্যবাদ আপনাদের সবাই।